চুল বেঁধার আগে মালাটাকে পরিয়ে দি নইলে চুল বেঁধে মালা পড়তে অসুবিধা হবে দেখি এই তো চুল থেকে ক্লিপ সব কই দেখি এবার চুলটা বেঁধে সুন্দর করে খোপা করে দেবো দেখিটা হ্যাঁ খোপাতে একটু ফুল দিয়ে দিতে হবে দাঁড়া দেখি এই ফুলটা খোপাতে দিয়ে দিই আর দেখি এই ফুলটা একটু মাথার সামনে দিয়ে দিদি খুব সুন্দর লাগবে এই তো খুব সুন্দর হয়েছে ও হ্যাঁ দাঁড়া টিপটা পরিয়ে দি